আমি দীর্ঘদিন যাবৎ আমার ব্যাক পেন, পিছনের সমস্যা, মেরুদণ্ডের যে জায়গাটা, এখান থেকে উৎপত্তির জন্য আমি দেশে এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় চিকিৎসা করার জন্য গেছি। এমনকি চেন্নাই গেছি, বেঙ্গালুরু গেছি, কলকাতাতেও দেখাইছি। এরপরে রাজশাহীতে বেশ কিছুদিন যাবৎ ফিজিওথেরাপি নিছি। 80%-এর কাছাকাছি বা তার উপরে আমি এখন সুস্থ বোধ করতেছি।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুকিত আল হাসান, ফিজিওথেরাপিস্ট, APPRC-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আরেকজন পেশেন্টকে নিয়ে হাজির হয়েছি, যিনি আমাদের এখানে লাস্ট 3 সপ্তাহ ধরে ট্রিটমেন্ট নিয়েছেন। এখন পেশেন্টকে আমরা আসলে রিলিজ করে দিব। পেশেন্টের এই মুহূর্তে কি আপডেট এবং উনি আমাদের কাছে কি সমস্যা নিয়ে আসছিলেন আমরা বিস্তারিত তার মুখ থেকে শুনবো। ভাই, আপনার নাম এবং আপনি কি করেন একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন।
মোহাম্মদ বেলাল হোসেন, আমি রাজশাহী জেলার বাগমারা থানা। আমি ওখানে মফস্বলে বাজারে একটা ব্যবসা করি। দীর্ঘ সময় বসে থাকা আমার কাজ। আমি দীর্ঘদিন যাবৎ আমার ব্যাক পেন, পিছনের সমস্যা, মেরুদণ্ডের যে জায়গাটা, এখান থেকে উৎপত্তির জন্য আমি দেশে এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় চিকিৎসা করার জন্য গেছি। এমনকি চেন্নাই গেছি, বেঙ্গালুরু গেছি, কলকাতাতেও দেখাইছি। এরপরে রাজশাহীতে বেশ কিছুদিন যাবৎ ফিজিওথেরাপি নিছি। তারপরেও কোনো কাজ যখন হয় নাই, যে কোনোভাবে আমি মোস্তফা কামাল স্যারের তথ্য পাই এবং উনি ঢাকাতে বসেন। আমি সেই তথ্যের ভিত্তিতে এখানে আসছি। আসার পরে মোটামুটি 3 সপ্তাহ থেরাপি নেওয়ার পরে আমি এখন 80%-এর কাছাকাছি বা তার উপরে আমি এখন সুস্থ বোধ করতেছি। এর কারণে হয়তো আজকে আমি রিলিজ হয়ে যাচ্ছি এখান থেকে।
আচ্ছা বেলাল ভাই, আপনি তো রাজশাহীতে ফিজিওথেরাপি নিয়েছেন, তারপর আপনি এটার জন্য দেশের বাইরে অনেক জায়গায় গিয়েছেন। রাজশাহীর ফিজিওথেরাপি আর আমাদের ফিজিওথেরাপির মধ্যে কোনো পার্থক্য আছে কিনা? যেমন আমরা যেটা ফোকাস করি যে আমরা সবসময় পুরোটাই যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী ম্যানুয়াল থেরাপিটাকে ফোকাস করি, যেটা এক্সারসাইজ বেসড। তো আপনার কাছে কোনো পার্থক্য মনে হয়েছে কিনা যে অন্য জায়গার ফিজিওথেরাপি আর আমাদের ফিজিওথেরাপি?
রাজশাহীর চাইতে এখানে ফিজিওথেরাপিটা, আমি এখানে একটা জিনিস দেখলাম যে এখানকার যেটুক যে যে থেরাপিটা দেওয়া হয়েছে সেটা টোটালটাই হাতের এবং ম্যানুয়াল অনুযায়ী যেটুকু করা হয়েছে। আর রাজশাহীতে তো আমাদের যেটা দেয় সেটা হলো আপনার মেশিনের মাধ্যমে বেশি দেয়। তো আমি এখানকার স্টাফ, যত টোটাল স্টাফ যারা আছে তারা আমার সঙ্গে যে ব্যবহার এবং এখানকার যে চিকিৎসার মান, আমি অনেক খুশি এবং অত্যন্ত তাদের প্রতি কৃতজ্ঞ প্রকাশ করতেছি।
আচ্ছা, তাহলে আপনি যাদের আপনার মতো পিএলআইডি সমস্যা আছে, মানে কোমরের ব্যথা এবং কোমর থেকে পায়ের দিকে যায়, তাদের উদ্দেশ্যে আপনার এই প্রতিষ্ঠান নিয়ে লাস্ট একটা কথা যদি বলেন তাদের উদ্দেশ্যে, পেশেন্টদের উদ্দেশ্যে আমাদের।
আমি তাদেরকে বলবো যে আপনারা এই ঠিকানা অনুসারে আসেন, ভালো চিকিৎসা নেন এবং আশা করি আপনারা ভালো থাকবেন। আমি দীর্ঘদিন যাবৎ কিন্তু এই ভুক্তভোগী। এখানে আসার পরে আমি যে পরিমাণ ভালো অনুভব করতেছি। এই পরিমাণ ভালো কোনোদিনই কোনো জায়গাতে ছিলাম না। বিধায় আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই প্রতিষ্ঠানে আসেন, দেখেন, সেবার মান নেন এবং আশা করি সবাই ইমপ্রুভ করবেন ইনশাআল্লাহ।
তো ঠিক আছে বিলাল ভাই, অনেক ধন্যবাদ, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আমরা যে এক্সারসাইজগুলো আপনাদেরকে দিয়েছি আপনি এগুলো করবেন, আশা করি আপনার এই প্রবলেমটা আর ফেরত আসবে না ইনশাআল্লাহ।
আরেকটা কথা বলি যে কামাল হোসেন স্যারের তত্ত্বাবধানে সে আমাকে দেখছে এবং রুয়েল ভাইকে, বিশেষ করে রুয়েল ভাইকে আমি বেশি ধন্যবাদ জানাবো। রুয়েল ভাই আমাকে অনেক সেবা দিচ্ছেন, অনেক টেক কেয়ার করছেন। রুয়েল ভাইকেও ধন্যবাদ এবং টোটাল স্টাফদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
APPRC-তে আমরা দুইটা জিনিস সবসময়ই ফোকাস করি। একটা হচ্ছে আমাদের 100% ট্রিটমেন্ট ম্যানুয়াল থেরাপি, যেটা থেরাপিউটিক এক্সারসাইজ বেসড। আরেকটা হচ্ছে আমাদের এখানে সকল ফিজিওথেরাপি চিকিৎসকগণ ন্যূনতম ব্যাচেলর ডিগ্রি করা। সো আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা থাকে, আপনারা অপারেশনের আগে অন্তত 2 থেকে 3 সপ্তাহ একটু ম্যানুয়াল ফিজিওথেরাপি ট্রাই করেন। আমরা আশা করি অধিকাংশ পেশেন্ট এখান থেকে উপকৃত হবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।